একটু গোস্ত আছে মনে হচ্ছে।
একটু গোস্ত আছে।
কয় দাঁত ভাই? করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বত্রিশ।
বত্রিশ। তোমার সৌর নেই।
কম দামে গরুর হাট দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো দর্শক। কাকা এটা কয় কয় দাঁতের? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম, বেচা কিনা আটত্রিশ। শুনলেন দর্শক আপনারা, আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলা বেচা কিনা হচ্ছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। ভাই কয় দাঁতের? চার দাঁত। শুনলেন দর্শক আপনারা, চার দাঁতের শুকনো হাড্ডিসার গরু কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কম দামে শুকনো হাড্ডিসার গরুর হাট দর্শক শ্রোতা। ভাই কয় দাঁত ভাই? চার দাঁত। দেখতে পাচ্ছেন দর্শক। কত এটা? কত
এটা চৌত্রিশ।
চাওয়া দাম? চৌত্রিশ, দাম আটত্রিশ, বিক্রি করবে চৌত্রিশ।
না, দাম আটত্রিশ। হ্যাঁ, ব্যস্ত চৌত্রিশ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
সৌরতে আসে আরো দুই কম, বত্রিশ।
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 কয় দাঁতের?
ওই সব হয়ে গেছে।
সমান, তাই তো? শুনলেন দর্শক, সমান দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন।
কব দুধের কথা কব, সাত কেজি তিন পা দুধ পাইছি এক টানে।
দুধ হয়।
হ্যাঁ, আর কিছু কব?
বলেন বলেন,
এদিন তোমার সৌর নে ডাক্তারেতে বাইরে যাইয়ে।
বেচা কিনা চলতেছে দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। একটু গোস্ত আছে মনে হচ্ছে।
একটু গোস্ত আছে।
কয় দাঁত ভাই?
এটা দাঁত আটখান।
আট দাঁত। শুনলেন দর্শক, আট দাঁতের শুকনো হাড্ডিসার গরু কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
চাওয়া দাম। শুন বেচা কিনা
এখন খদ্দের যেটা বলে আটত্রিশ হাজার হলে বেশি।
একটা ধারণা দেন। আটত্রিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক আপনারা, আটত্রিশ হাজার টাকা হলে বিক্রয় করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, বেচা কিনা চলতেছে। ভাই কয় দাঁত চাচ্ছেন?
ছয় দাঁত।
কত চাওয়া দাম?
চুয়াল্লিশ।
শুনলেন দর্শক, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে হাড্ডিসার গরু। একটু কমাই বলেন, কত হলে বিক্রি করবেন? একচল্লিশ বিয়াল্লিশ।
দর্শক শ্রোতা, একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার। ভাই এটা কয় দাঁতের? চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছ? চাওয়া দাম, বেচা কিনা চল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ হাজার টাকা হলে বিক্রয় করবে। একটু কম হবে না আর?